আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। শাপলা তো কতভাবেই খেয়েছেন, একবার হলো এভাবে তৈরি করে দেখুন শাপলা দোরমা কিংবা কোরমা। এটা সাদা ভাত কিংবা রুটি পরোটা সব কিছুর সাথে আপনি খেতে পারবেন, খেতে ভীষণই মজা। তো চলুন এই শাপলার দোরমাটা আমি তৈরি করতে প্রথমে নিয়েছি এখানে শাপলা। আর শাপলাটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর শাপলা পরিষ্কার করা কিন্তু খুবই সহজ, দেখতেই পাচ্ছেন শাপলাটাকে কিভাবে পরিষ্কার করতে হয়। এভাবে একটু ভেঙে ভেঙে টান দিলে কিন্তু শাপলার উপরে যে একটা আবরণ থাকে সেটা কিন্তু এমনিতেই পরিষ্কার হয়ে যায়। এখনও যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগবে। আর যারা এভাবে একবারও শাপলা রান্না করে খাননি অবশ্যই একবার হলো এভাবে শাপলাটা বাসায় তৈরি করবেন। এই তো একই প্রসেসে আমি সবগুলো শাপলা পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি এই শাপলাটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি একটু। তারপরে এর ভিতরে আমি হালকা একটু লবণ ছিটিয়ে রেখে দেব যাতে করে কোনো রকম গলাটা না চুলকায়। যেহেতু চুলকায় না, তারপর যেহেতু এটা পানির ভিতরে থাকে সেই জন্য আমি এটাকে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখলাম। এখন এই দোরমাটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম 1 চামচ সাদা সরিষা, হাফ চামচ কালা সরিষা, 1 স্পুন পাঁচফোড়ন নিয়েছি, কাঠবাদাম নিয়েছি, কাজু বাদাম, সাথে নিয়েছি আমি 2টা শুকনো মরিচ আর পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে কাঁচা মরিচ। এখন এই গোটা মশলাগুলো আমি একটি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। সরিষা এবং বাদাম দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি আর 1 চামচ পানির মতো দিয়ে আমি এটাকে একটা ঘন একটা পেস্ট তৈরি করে নেব। এই তো আমার কিন্তু এখানে সব কিছু তৈরি হয়ে গেছে। সর্ষের পরিমাণটা খুব সুন্দরভাবে দিতে হবে, তা না হলে কিন্তু তিতা লাগবে। এখন আমি লবণ পানিটাকে ভালোভাবে একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম শাপলাটাকে। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ তেল, শুকনো মরিচ 2টা, তারপর কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি আর পাঁচফোড়ন। এটা দিয়ে আমি একটু ভেজে নেব হালকা। একটু ব্রাউন কালার করে আসলেই আমি এখানে দিয়ে দেব যে শাপলাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যদি আপনারা কেউ এভাবে শাপলা রান্না করে খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে এই বর্ষার সিজনে একবার হলো এভাবে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনার কাছে যে নতুন খাবে সে কিন্তু রেসিপি জানতে চাইবে এটা কিভাবে রান্না করেছেন, এতটা টেস্টি আর এতটা মজা হয়। এখন আমি যে গোটা মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। শাপলাটা যখন একটু নরম হয়ে গেছে সে পর্যায়ে সাথে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিনি। এখন এই মশলার সাথে ভালোভাবে আমি গ্রেভিটাকে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। শাপলা থেকে যে পানিটা কিংবা মশলা, সে পানিটাই কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এখন দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এখন এটাকে দিয়ে আমি নেড়ে চেড়ে নেব 2 থেকে 3 মিনিট, তাহলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। আর দেখতেই পারছেন কতটা সহজ, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়। আপনি যদি রোস্ট পোলাও রান্না করেন সেটা রেখে কিন্তু এইটা খাবে, এতটা মজা। এখন আমি এটাকে গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আর দেখতেই পারছেন কতটা সুন্দর আর কতটা ইয়াম্মি লাগছে। এ পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ নতুন এবং পুরাতন যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম নতুন এবং সহজ রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। আল্লাহ হাফেজ।